Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে 2027 পর্যন্ত চারটে সেক্টরের নাম করব, যে চারটে সেক্টর অ্যাকচুয়ালি আগামী দিনে আপনাকে বেশ ভালো রকমের একটা পয়সা বিল্ড করে দিতে পারে, রাইট? তো সেই সংক্রান্ত বিষয়ে আমি কয়েকটা জাস্ট সেক্টরের নাম করব। আপনারা সেই সেক্টরগুলো সম্পর্কে যে সমস্ত স্টকগুলো আছে সেই স্টকগুলো নিজেরাই খুঁজে নেবেন। আমি সেক্টরের নাম এই কারণেই করছি, তার কারণ হচ্ছে সেবি রেস্ট্রিকশন আছে, যে কারণে আমি স্টকের ইন্ডিভিজুয়াল নাম আপনাদেরকে করতে পারবো না, রাইট? তো যাই হোক, যে কয়েকটা সেক্টরের কথা বলবো তার মধ্যে প্রথম সেক্টরটা হচ্ছে ডিফেন্স সেক্টর। তো প্রথম কথা হচ্ছে যে আমি জানুয়ারি মাস থেকেই ডিফেন্স সেক্টরে বুলিশ ছিলাম, আপনারা জানেন, আমি অলরেডি ভিডিও বানিয়েছিলাম এবং <clears throat> sorry, যে সময় মার্কেট কন্টিনিউয়াসলি ফল করছিল সেই সময় থেকে আমি ডিফেন্সের কথা বলে গিয়েছি। আমি আমার সেই ভিউটাকে একটু এক্সটেন্ড করছি। আমি আরও ডিপ লেভেল অ্যানালিসিস করে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ডিফেন্স সেক্টরে কিছু কোম্পানিজ রয়েছে যে কোম্পানিগুলো আগামী 3 বছরের মধ্যে 10 টাইমস এর মতো রিটার্ন জেনারেট করতে পারে ফ্রম শেয়ার মার্কেট। ওকে, আজকের ডেটে মার্কেটের এই ভোলাটাইল সিচুয়েশনসে আমার কথাগুলো আপনার হয়তো শুনতে খারাপ লাগতে পারে বা ভালো লাগলেও ভাব লাগতে পারে যদি আপনি ইনভেস্ট করে থাকেন। যদি না করে থাকেন, আমি এইটুকু বলতে পারি 2027-এর মধ্যে কিছু ইন্ডিয়ার ডিফেন্স সেক্টরের কোম্পানি আছে যারা নিফটি 50 অবধি জয়েন করতে পারে, সেই লেভেল অফ পোটেনশিয়াল আমি দেখতে পাচ্ছি এবং তাদের মধ্যে বিজনেসের গ্রোথ রয়েছে, ইপিএস গ্রোথ রয়েছে, এভরিথিং is there. সুতরাং এরকম কন্ডিশন নেই যে সেগুলো হু হু করে ফল করবে বা এরকম কিছু। সুতরাং আপনি ডিফেন্সে ইনভেস্ট করলেও করতে পারেন। সেকেন্ড যে কোম্পানিটার কথা বলবো সেটা হচ্ছে কেমিক্যাল। কেমিক্যাল সেক্টরের মধ্যেও সেম টাইপ অফ কন্ডিশন দেখা দিচ্ছে। কেমিক্যাল সেক্টর ধীরে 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 আরও প্রোগ্রেস করতে চলেছে ইন্ডিয়ান শেয়ার বাজারে। এক্ষেত্রে কেমিক্যালস বলতে আমি কেমিক্যালসের যে সমস্ত প্রোডাক্টগুলো ইউজ হয় সেগুলোর কথা বলছি না, কোর কেমিক্যাল কোম্পানি যেগুলো আছে সেইগুলোর দিকে আপনি নজর দিতে পারেন। থার্ড যে সেক্টরটা নিয়ে কথা বলবো সেটা অবশ্যই পোর্টস। পোর্টস আমার ওয়ান অফ my favourite এই মুহূর্তে এবং পোর্টসের যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে, তাছাড়াও শিপ বিল্ডিং এবং পোর্টের যে কোম্পানিগুলো রয়েছে, এই দুটো সেক্টর কিন্তু আগামী দিনে বেশ ভালো রকমের আপনাকে প্রফিটেবিলিটি দিতে চলেছে। সুতরাং পোর্টস, আমি এই যতগুলো কথা বলছি এটা কিন্তু 1 মাস, 2 মাস, 3 মাসের ভিউর জন্য বলছি না, এটা টোটাল আমি বলছি 2027 এন্ডের ভিউ। সুতরাং এটা পুরোপুরি 3 বছর যারা investment করে রাখতে পারবেন, 2.5 বছর যারা investment হোল্ড করে রাখতে পারবেন, আমি তাদের কথা বলছি। আর তারাই একমাত্র এই সমস্ত সেক্টরগুলোতে investment করবেন।
যদি এর মধ্যবর্তী সময়ে কিছুটা পরিমাণ ডাউন হয়, বিচলিত হওয়ার কোনো কারণ নেই, কারণ আপস অ্যান্ড ডাউনস থাকবে। আমি যেহেতু 3 বছর 4 বছরের একটা ভিউর কথা বলছি, সুতরাং এই টাইম ফ্রেমের মধ্যে আপনি এগুলো থেকে বড় লেভেল অফ রিটার্ন বানাতে পারবেন। থার্ড যে সেক্টরটার কথা বলবো সেটা অবশ্যই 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 হচ্ছে লিকার কোম্পানিগুলো যেগুলো রয়েছে। তবে লিকার কোম্পানিগুলোর মধ্যে আপনি কয়েকটা ছোট ছোট কোম্পানিজ দেখতে পাবেন বা মিড রেঞ্জের কোম্পানি দেখতে পাবেন, যেখানে কিন্তু রিসেন্টলি কিছু স্ক্যাম ধরা পড়ার চান্সেস আছে এবং রুলস এবং রেগুলেশনস তারা ফলো করছে না। সেই কারণে আপনি দেখবেন বেশ ভালো রকম ড্রাস্টিক্যালি কিছু লিকার কোম্পানির মধ্যে প্রবলেমস আসার একটা বড় চান্সেস রয়েছে। অলরেডি আমার কাছে কিছু নিউজ আসছে এবং পরবর্তীকালে এগুলো আপনারা মিডিয়া রিপোর্টের থ্রুতেও পাবেন। সুতরাং stay away from liquor companies. Liquor কোম্পানিগুলো থেকে কিছুটা আপনি দূরে থাকতে পারেন। আর বাদ বাকি যে সমস্ত সেক্টরগুলোর কথা বললাম, যে সমস্ত সেগমেন্টগুলোর কথা বললাম, এই সেগমেন্টগুলোতে কিন্তু ভালো রকমের ইপিএস গ্রোথ রয়েছে, কোম্পানিগুলোর গ্রোথ স্টোরি ভালো হতে চলেছে এবং আগামী দিনে এগুলো কিন্তু যথেষ্ট ভালো রকমের একটা প্রফিটেবিলিটি মানে আপনি গেইন করবেন যদি এগুলোতে আপনি investment করেন। বাট এই investment গুলো করার মানে এই নয়, মানে সে ফর এক্সাম্পল আমি আপনাকে ডিফেন্সের কোম্পানি বলছি, ডিফেন্সের কোম্পানি জিনিসটা এরকম নয় যে ডিফেন্সের কোনো কোর কোম্পানিতেই আপনি দিলেন। আপনার যদি স্মল ক্যাপ, মিড ক্যাপ ইত্যাদিভাবে ভাগ করতে হয়, আপনি সেটা করলেও করতে পারেন। এই ইন্ডাস্ট্রিগুলোর সাথে রিলেটেড যে সমস্ত ছোট ছোট স্মল ক্যাপ কোম্পানিগুলো রয়েছে সেগুলোরও গ্রোথের বেশ ভালো রকমের চান্সেস রয়েছে এবং পোটেনশিয়াল রয়েছে, সেগুলোও বেশ ভালো রকমের গ্রো করবে। সুতরাং আপনি যদি স্মল ক্যাপ পিকার হন বা মিড ক্যাপ পিক করতে চান বা আপনি একটু লার্জ ক্যাপ টাইপের কোম্পানি পিক করতে চান, সমস্ত কিছুই কিন্তু এই কয়েকটা সেগমেন্ট থেকে আপনি চুজ করতে পারেন। আপনি আপনার শপিং লিস্টটা সেইভাবে রেডি করে নিন and start buying slowly slowly slowly, এবং দেখতে পাবেন আপনি আগামী দিনে, আগামী 3-4 বছর পর গিয়ে দেখবেন এইগুলো থেকে কিন্তু ভালো রকমের রিটার্ন একটা জেনারেট হবে। আমি এটা কিন্তু ওই 1 টাইম 2 টাইম রিটার্নের কথা বলছি না, 5 টাইমস 10 টাইমস রিটার্নের কথা বলছি। সুতরাং এই 2027 2028-এর মধ্যে আপনি এই সেক্টরগুলো থেকে ইন্ডিয়ার ভালো রকমের একটা গ্রোথ করতে চলেছে এবং সেটা আপনি গভর্নমেন্টের যে ডাইনামিক্স প্লে আউট হচ্ছে বা গভর্নমেন্টের যে প্রিন্সিপাল রয়েছে তার সাথে সাথে ইন্ডাস্ট্রিগুলোর অর্ডার বুক, তাদের ফাইন্যান্সিয়াল সমস্ত কিছু ম্যাচ করেই বলছি। আপনারা জানেন যে আমি যখন কোনো ডেটা অ্যানালিটিক্স করি সেটা যথেষ্ট ডিপ লেভেল ঢুকেই করি, সুতরাং সেইভাবেই টোটাল অ্যানালিসিসটা করার পরেই আমি এই কথাগুলো বলছি। আমি ইন্ডিভিজুয়াল কোনো শেয়ারের নাম বললাম না, আপনারা আপনাদের মতো করে শেয়ার খুঁজে নিন। যারা যারা আমার এই চ্যানেলে রয়েছেন আপনারা চাইলে মানে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে পারেন আপনার পছন্দের স্টকগুলো কি কি বা আপনি কোনগুলোকে ট্র্যাক করতে পারবেন যাতে অন্যরাও বাকিরাও দেখতে পান, রাইট? আশা করি বুঝতে পারলেন যে আমি কি বলতে চলেছি।
বা কী টাইপ অফ অ্যাক্টিভিটি আপনাদের করতে হবে সেগুলো করুন এবং নিজে ইনভেস্টেড হয়ে থাকুন। এটা কিন্তু আমি investment পারপাস বললাম। রেগুলার বেসিস আমি ট্রেডিংয়ের ওপর প্রচুর ভিডিও দিই, বিশেষ করে উইকের মধ্যবর্তী যে সমস্ত দিনগুলো রয়েছে আমি শুধুমাত্র মার্কেটের আপস ডাউনস আপস ডাউনস প্রত্যেকটা পয়েন্ট অফ ভিউ থেকেই কথা বলি। বাট আজকে যারা একটু লং টার্ম হোল্ডিং করতে চান, 3 বছর 4 বছর 5 বছর, তাদের জন্য এই ভিডিওটা থাকলো। Okay, thank you very much, bye bye, tata.